হে হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে MBSG শিবিরের কোচ এবং MBSG শিবিরের সঞ্জীব Goenka কে নিয়ে। তো MBSG শিবিরের কোচ সঞ্জীব Goenka এবং তার সঙ্গে Jose Molina, coach Jose Molina এবং মালিক সঞ্জীব Goenka দুজন মিলে কিন্তু একটা বড় পরিকল্পনা করতে চলেছে। তো MBSG শিবির নিয়ে মলিনা কিন্তু তার দল কিন্তু সে বানাতে চলেছে। সে কিন্তু বলছে এখন ইদানিং সময় যা অবস্থা ফুটবলের ভারতে দেখছি, কিভাবে দল গঠন করবো বুঝতে পারছে না। এবং সঞ্জীব Goenka কিন্তু যে সমস্ত প্লেয়ারকে তাকে দলে এনে দিতে বলেছিল জোসে মলিনা, সে সমস্ত প্লেয়ারকে কিন্তু আনার জন্যে কিন্তু অবশ্যই তৈরি রয়েছে এবং তারা পরিকল্পনা করছে কিছু নতুন করে। অবশ্যই ACL 2 এর জন্য আলাদাভাবে পরিকল্পনা হচ্ছে দলে প্লেয়ার নেওয়ার জন্যে, এবং যে সমস্ত প্লেয়ারকে টার্গেট করেছে তাদেরকে কিন্তু নিতে একদমই রেডি আছে সঞ্জীব Goenka সব রকম দিক থেকে সাহায্য করতে। এবং জোসে মলিনার থেকে কিছু বার্তা আসছে যে এই সময় দাঁড়িয়ে যা অবস্থা, টিমের খরচা অবশ্যই তো করতে হবে, টিমকে ভালো করে বানিয়ে রাখতে হবে, কিন্তু বেশি বেশি ভারতীয় সবথেকে বড় টুর্নামেন্ট যেটা, সেটা যদি না হয় তবে কিন্তু সেম এত বড় দল গঠন করে কিন্তু কোনো রকম লাভ হবে না। বেসিক্যালি ফুটবলের অবস্থা কিন্তু খুব খারাপ। সঞ্জীব Goenka এবং জোসে মলিনার পরিকল্পনা কিন্তু দুর্দান্ত ছিল, একটা বেশ ডেঞ্জারাস টিম বানানোর কথা ছিল এই মরশুমে, তো সেরকমই কিন্তু পরিকল্পনায় চলছে। তো দেখা যাক লাস্ট অবধি কী হয়। এবং জোসে মলিনা যে একটা মিটিং রাখবে বলেছিল, সেটা সে কবে ভারতে আসে এবং মিটিংটা করে সেটাই হচ্ছে দেখার। বেসিক্যালি মিটিংটা কিন্তু সঞ্জীব Goenka র সঙ্গে অবশ্য হবে এবং তার সঙ্গে মোহনবাগান কর্মকর্তারাও থাকবেন, এই হচ্ছে কথা। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে রাহুল ভেকেকে নিয়ে, মানে বেঙ্গালুরু এফসি প্লেয়ার রাহুল ভেকে। তো তোমরা নিশ্চয়ই জানো রাহুল ভেকের উপর কিন্তু MBSG শিবির কিন্তু বিশাল পরিমাণে ইন্টারেস্ট শো করছিল, মানে প্ল্যান বি হিসেবে কিন্তু রাহুল ভেকেকে রেখেছে। মানে যদি না মেহতাব সিং MBSG শিবিরে আসে, সই না করে, তাহলে কিন্তু নেক্সট প্ল্যান যেটা হচ্ছে প্ল্যান বি রাহুল ভেকে। এই রাহুল ভেকের সঙ্গেও কিন্তু এখনও MBSG শিবির কথাবার্তা চালিয়ে যাচ্ছে, ইনকোয়ারি করে যাচ্ছে, মানে বেসিক্যালি দুজনের সঙ্গেই কিন্তু কথাবার্তা চালাচ্ছে। মানে বেশিরভাগ মেহতাব সিংকে দলে নেওয়ার জন্যে টার্গেট করে রেখেছে, তারপরে কিন্তু রাহুল ভেকে। এবং মেহতাব সিংকে যদি না নিতে পারে তাহলে রাহুল ভেকেকে কিন্তু নেওয়ার বিশাল পরিমাণে চাপ দেবে MBSG শিবির। তো দেখা যাক MBSG শিবির রাহুল ভেকেকে কিন্তু দলে নিতে পারে কি না। যদি রাহুল ভেকের মতো প্লেয়ারও MBSG শিবিরের দলে আসে কিন্তু অসাধারণ একটা ডিফেন্ডার কিন্তু MBSG শিবির পেয়ে যাবে। রাহুল ভেকে অসাধারণ পারফরমেন্স করে, মুম্বাই সিটি এফসির হয়ে খেলেছে এবং তার সঙ্গে এ মৌসুমে বেঙ্গালুরু এফসির হয়ে খেলছে।
যাই হোক, দেখা যাক রাহুল ভেকেকে দলে নিতে পারে কিনা MBSG শিবির। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। east bengal FC শিবিরকে নিয়ে একটু আপডেটটা দেবো। east bengal FC শিবির একটা বিদেশিকে টার্গেট করেছিল, সেই বিদেশিটার নাম হচ্ছে ইভান মিলেদিনোভিচ। ইভান মিলেদিনোভিচ এই প্লেয়ারটা কিন্তু অসাধারণ প্লেয়ার, তোমাদের আগেই বলেছি, একটা দানব ডিফেন্ডার বললে চলে। কারণ EBFC শিবিরে দানব ডিফেন্ডারই অবশ্যই লাগবে তাদের ডিফেন্সের ভালো করার জন্যে, কারণ তাদের ডিফেন্স লাইন আপ একদমই খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না। যে সমস্ত ডিফেন্ডাররা খেলছিল পারফরমেন্স খুবই খারাপ ছিল। হিজাজি মায়ের যে খুব একটা ভালো পারফরমেন্স ছিল তা কিন্তু নয়, একদম বাজে। তার সঙ্গে হেক্টর ইউস্তে ছিল, সেও কিন্তু পুরোপুরি স্লো হয়ে গেছিলো, মানে একটা বাজে ডিফেন্স। তো সেক্ষেত্রে ইভানকে যদি দলে নিতে পারে, অবশ্যই MBSG শিবির অসাধারণ, এই EBFC শিবির অসাধারণ একটা ডিফেন্ডার পাবে। তো দেখা যাক, ইভানের সঙ্গে কথাবার্তা তো চলছে উচ্চ পর্যায়ে, ডিলটা কিন্তু এখনও ডান হয়নি। কবে ডিলটা ডান করতে পারে EBFC শিবির সেটাই হচ্ছে দেখার। নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিতে চলেছি ভিডিওর মধ্যে। ISL এর একাধিক ক্লাব কিন্তু ডুরান্ড কাপ খেলতে চাইছে না, মানে ডুরান্ড কাপ খেলবে না। যে সমস্ত ক্লাবগুলোর নাম উঠে এসছে সে সমস্ত ক্লাবগুলো হচ্ছে ISL এর এই সমস্ত ক্লাব কিন্তু ডুরান্ড খেলতে পারছে না বা খেলবে না। Bengaluru FC, Kerala Blaster, Odisha FC, Chennai FC, FC Goa, এই সমস্ত প্লেয়ার কিন্তু বেঙ্গালুরু FC, এই সমস্ত প্লেয়ার, এই সমস্ত টিমগুলো কিন্তু ডুরান্ড কাপ খেলবে না, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তারপরে যদি ভেতরকার কোনো রকম অন্য খবর থাকে তাহলে সেটা বলা যাচ্ছে না। আপাতত কিন্তু এই ছটা ক্লাব কিন্তু ডুরান্ড খেলছে না, এমনটাই কিন্তু খবর। তো যাই হোক, ভিডিওটা যে এইটুকুই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।